পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ
কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
চারিদিকে নবরূপে করে দরা জলমল, সেই রূপ দেখে হয় আকিদয় সুশীতল,
আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল।
গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে,
সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এবার আমাদের।